সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানের উপস্থিতিতে তৃণমূলের দুই গোষ্ঠীর বিবাদ জড়ালো বড়ঞায়। এদিন বড়ঞা ব্লকের উত্তর চক্রে ভোট প্রচারে যান ইউসুফ পাঠান। প্রথমে কুমরাই গ্রাম থেকে শুরু হয় প্রচার পর্ব, আর সেখানে বড়ঞা ব্লকের কুলি গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের প্রধান জেসমিন আহমেদ Berhampore লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠানকে সংবর্ধনা দিতে গেলে তৃণমূলের ব্লক সভাপতি গোলাম মোর্শেদ এবং তার অনুগামীরা বাধা দেয়, আর তাতেই শুরু হয় দুই গোষ্ঠীর হাতাহাতি।
পাঠান দাদা আসার কথা ছিল, আমাদেরকে জানায়নি। আমি কুলি গ্রাম পঞ্চায়েতের প্রধান, আমাদের যে ব্লক সভাপতি জজ সাহেব, উনি আমাদেরকে মানে মালা পরাতে দিচ্ছিলেন না, একটু গাড়ি।
আপনারা তো সবাই আছেন, সাংবাদিকরা আছে, মিডিয়া আছে, আরও অনেক সোশ্যাল মিডিয়া আছে, তারা তো দেখলেন যে মালা পড়াতে দিয়েছে কি না দিয়েছে, তার সঙ্গে আমার ঝগড়া হয়েছে না বকাবকি হয়েছে, আপনারা নিজের চোখে দেখেছেন তো। হ্যাঁ, কেউ যদি বলে মালা পড়াতে দেয়নি সেটা তার ব্যাপার, ওখানে আমার কি আছে? ক্যান্ডিডেট তো নিজেই ছিলেন, তা কে কোথায় কি বলছে ও তো নিয়ে ছোটাছুটি মারামারি করলে তো হবে না। ওটা দল তার উত্তর দেবে যে কোন প্রধানকে, কোন এমএলএ কে, কোন চেয়ারম্যানকে জানাবে কি না জানাবে, সেটা দলের ব্যাপার, দল সিদ্ধান্ত নিচ্ছে, দল ভাববে। দলটা আমাদের দলের রাজ্যে আছে, সুপ্রিমো আছে, জেলার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছে, ওনারা দেবেন। হুম, আমি দেওয়ার কেউ নাই। ওখানে কে জানছে কি না জানছে, আমাদেরকে লিগ্যাল লাইনে যেগুলো জানাতে বলেছে আমরা জানাইছি, সে যদি জেনেও না জেনে থাকে সেটা আমাদের কিছু করার নাই।
আমরা
আমার আপনাদের কি লাগছে যে আমি মানসিক বিকৃতি আমার ঘটেছে মনে হচ্ছে কি না?
উনি বলেছেন আমরা মানসিক বিকৃত।
উনি কি বললেন সেটা আলাদা বিষয়, আপনাদের কি মনে হচ্ছে সেটা আপনারা বলুন। যে আমাকে মানসিক বিকৃতি ভারসাম্যহীন আমি হারিয়ে ফেলেছি কি, এটা মনে হচ্ছে কি আপনাদের?
আপনার দলের প্রধান এটা বলেছে, আমরা বলিনি।
আরে কে কি বললো সেটা আপনি কেন আমাকে প্রশ্ন করবেন? আপনাকে কি লাগছে সেটা আপনাকে বলুন। আমাকে কি পাগল লাগছে না আমাকে আমি সুস্থ তাজা তরতাজা আমি একটা ইয়ে মানুষ আমাকে মনে হচ্ছে? পাগল লাগছে কি কথাবার্তাতে? আপনাদের কাউকে খাম চাইছি কি, কাউকে মেরেছি কি, কাউকে কিলিছি কি? পাগলের যে প্রলাপ সেটাকে আপনাদেরকে দেখেছি আমি না সেখানেও দেখেছি? তারা দিচ্ছিল লং টাইম ধরে দিয়েছে, তাতে আবার কি আছে? তাতে যার কার দ্বন্দ্ব যে তার, কেউ যদি মনে করে আমি দ্বন্দ্ব করব, আমার দ্বন্দ্ব আছে, সে কোন যারা দ্বন্দ্ব করতে আসে তারা কোন দলটা করছে সে তারা ভেবে দেখবে এবং দলও সেটা ভাববে। হ্যাঁ, কেউ যদি ভাবে যে আমি তরমুজ মার্কার তৃণমূল, ওপরে সবুজ ভিতরটা লাল, তাহলে দল তার সিদ্ধান্ত নেবে, আমার কি আছে? হ্যাঁ, আমার কিছু নাই এখানে। আমাকে যদি দল বলে আপনাদের যত সাংবাদিক আছে সবাইকে দলে অ্যাড করে দিয়ে তাদেরকে নমিনেশন দিতে, আমি দিয়ে দেবো, আমার কি আছে? আমাকে দল দায়িত্ব দিয়েছে, সাংগঠনিক দায়িত্ব দিয়েছে, আমি সাংগঠনিক দায়িত্ব পালন করছি। আমাকে দল প্রার্থী নিয়ে প্রচার করতে বলেছে, আমি প্রচার করছি। আমাকে যদি কালকে বলে যে প্রচার করা যাবে না, আমি যাবো না, আপনার পদ নাই, আপনাকে পদ রাখা যাবে না, আমি থাকবো না। আমি দু বছর ছিলাম না, আমার পদ ছিল না, আমি বাড়িতে বসেছিলাম। আমাকে আবার দায়িত্ব দিয়েছে দল, আমি আমার দলের কাজ কার্যকলাপ চালাচ্ছি, সাংগঠনিক কার্যকলাপ চালাচ্ছি। কেউ যদি পাগল বলে, কেউ যদি ছাগল বলে, সেখানে আমি কি বন্দুক হার করে বেড়াবো, লোককে গুলি করে বেড়াবো? সেটা তাদের ব্যাপার, তাদের বিকৃত মস্তিষ্ক কিনা সেটা আপনারা দেখুন। হ্যাঁ, এটা আমার বিষয় না। আমি আন্তর্জাতিক ক্রিকেটার ইউসুফ পাঠানকে নিয়ে আমি ক্যাম্পিং করছি, রোড শো করছি। তা তারা যদি আমাকে পাগল বলে তাহলে পাগল। হ্যাঁ, পাগল তো অনেক ধরনের হয় না।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.